এই সংবাদটি নিবেদন করছে
ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে চালসা এলাকায় ব্যাডমিন্টন কোর্টে লাটাগুড়ি থেকে ময়নাগুড়ি পর্যন্ত রাস্তা সম্প্রসারণের জন্য 5000 গাছ কাটার বিরোধিতা করে নাগরিক কনভেনশন করা হয় রবিবার। কনভেনশনে রাজ্য বিজ্ঞান আন্দোলনের নেতৃত্ববৃন্দ সহ এলাকার পরিবেশ প্রেমী ও জলপাইগুড়ি জেলা সহ আশেপাশের উত্তরের জেলাগুলি বিজ্ঞান কর্মী ও পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা অংশগ্রহণ করেন। কনভেনশনের রাস্তা সম্প্রসারণের নামে গাছ না কেটে বিকল্প রাস্তার পরিকল্পনা বাস্তবায়িত করার লক্ষ্যে সমস্ত মানুষকে পরিবেশ রক্ষার্থে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন বিজ্ঞান কর্মী। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন কনভেনশনের শুরুতে সংগঠনের সদস্যরা। কনভেনশনের জলপাইগুড়ি জেলা সভাপতি প্রদীপ ভৌমিক, সাধারণ সম্পাদক সৌরভ চক্রবর্তী, কার্যকারী সভাপতি প্রদীপ মহাপাত্র, বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী তপন সাহা, রাজ্য জনবিজ্ঞান আন্দোলনের নেতৃত্ব সুনীল দাস, গোপাল দেকে নিয়ে গঠিত সভাপতি মণ্ডলীয় সভা পরিচালনা করেন। বিজ্ঞান মঞ্চের সম্পাদক অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার পার্থসারথী চক্রবর্তীর তার কারণে প্রারম্ভিক বক্তব্যে গরুমারা জাতীয় উদ্যানকে সামনে রেখে এলাকার জীব বৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্য ও জঙ্গলে রাত্রি যাপন করে দার্জিলিং, সিকিম, কালিম্পং এবং আশেপাশের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলি ঘুরে দেখার জন্য গরুমারা অভয়ারণ্যকে কেন্দ্র করে ওঠা পর্যটন বিকাশের কথা তুলে ধরে উদ্বেগ প্রকাশ করে 2017 সালে দুটি ট্রেন যাওয়ার জন্য গরুমারা অভয়ারণ্যের লাটাগুড়িতে যেভাবে বৃক্ষছেদন করে ওভারব্রিজ তৈরি করা হয়েছে, তাতে এলাকার পর্যটন ব্যবসার বিরাট ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে পরিবেশেরও।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা GNM, NM, WBJEE ছাড়াও জেনপাস, ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।